আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। E L T Sabuj sir channel এবং উপজেলা পাবলিক স্কুল কলেজ সরাইল থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে আসি, জানেন ইমিগ্রেশন পর্ব চলতেছে। ইমিগ্রেশন পর্বের একটা গুরুত্বপূর্ণ বাক্য আমি আপনাদেরকে বলিনি, এখন হঠাৎ করে স্মরণ হয়েছে, আরে সবগুলো বাক্য দিচ্ছি, বাক্যটা দিইনি কেন? মনে করেন আমি শেষ করলাম আমার বোর্ডিং, বোর্ডিংয়ের পরে কিন্তু আমি এলোমেলো করতেছি, কোন ইমিগ্রেশন ইমিগ্রেশন কোনটা চিনি না, নতুন তো চিনি না, কী করুন। হঠাৎ করে আমি একজনকে বললাম আমি ইমিগ্রেশনে যেতে চাই, ইংলিশে কী বলবো? আজকে পর্বটা এটা যে আমি ইমিগ্রেশনে যেতে চাই, আমি কি বলবো। এখন যে বিষয়টা আমি ভিডিও দিচ্ছি বুঝতে পারছেন যে আমি ইমিগ্রেশনে যেতে চাই। আমি তো বাংলাদেশি হলে বাংলাদেশি বিমানবন্দরে কিন্তু আমি বলতেই পারবো যে ভাই বা স্যার কোন দিকে আমি ইমিগ্রেশনে যাব। কিন্তু যখন বিদেশে যাবেন ইমিগ্রেশনটা কোথায় আপনি কি বলবেন? আমি ইমিগ্রেশনে যেতে চাই, আপনি কেমনে বলবেন? আমি ইমিগ্রেশনে যেতে চাই, আমি কেমনে বলবেন? হ্যাঁ, বা ও তারা আপনাকে প্রত্যুত্তরে কী বলবে সেটাও আমাদের একটা জানার বিষয়। আমি ইমিগ্রেশনে যেতে চাই, আমাদের বাক্যটা আজকে এইটা, আমি ইমিগ্রেশন যেতে চাই। স্যার বলে স্যার, জনাব বলে জনাব, স্যার জনাব তো এক কথাই। এখন আসে আমি ইমিগ্রেশন যেতে চাই, I want to go to immigration, I want to go to immigration. কথা clear? I want to go to immigration এর বাংলা হলো আমি ইমিগ্রেশনে যেতে চাই। ঠিক আছে? এখন আসেন যে I want to go to immigration, এই কথাটা আমি নেটিভ ভাষায় কীভাবে শিখব, অর্থাৎ নেটিভরা কীভাবে এই ইংলিশ বাক্যটা বলে সেইটা আমরা শিখব। আমরা তো জানেন আমরা বিদেশিদের কথা না বোঝার একটি কারণ তারা কন্ট্রাকশনসে কথা বলে। এই কন্ট্রাকশনসগুলো যদি আপনারা শিখে ফেলি তাহলে কিন্তু আমাদের এই ভাষাটা বুঝতে সহজ হয়। আপনারা আমার কন্ট্রাকশনস যে ভিডিওগুলো আছে আমাদের এই ভিডিওতে আপনি দেখে ফেলবেন। আমি ইমিগ্রেশনে যেতে চাই, I want to go to immigration. এখানে একটু কাজ আছে। I want to তারা বলবে ওয়ানা, গো টু বলবে গনা। দেখবেন I wanna gonna immigration. কথা ক্লিয়ার? অনেক সময় দেখবেন একই বাক্যে দুইটা কন্ট্রাকশনস থাকলে সবটি কন্ট্রাকশনস করে অথবা একটা করে, যে I want gonna immigration এমনি বলতে পারে। আমি আবারও বলি, ওয়ান টু মানে ওয়ানা, গো টু মানে গনা। জানেন তো যে I wanna go to immigration বেশিরভাগ এইভাবেই বলবে তারা স্ট্যান্ডার্ডটা, I wanna go to immigration. Want to কী বলবে? ওয়ানা। যদি এটা বলে ফেলে তাহলে পিছনের কন্ট্রাকশনসটা অনেক সময় করবে না তারা। তাহলে আপনার কী বলবে? I wanna go to immigrations, I wanna go to immigrations. কথাটা হলো আমি ইমিগ্রেশন যেতে চাই। তখন তারা ইংলিশটা কিন্তু একটা একটা। আরেকটা আছে, আমি কীভাবে যেতে চাই, আমি কীভাবে যাব, কোন দিক দিয়ে যাব, এটা কিন্তু একটা বাক্য আছে। এটা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে দেবো। আপনারা ভালো থাকে। তাহলে আজকের পর্বে যে বাক্যটা দিয়েছি, I want to go to immigration, এটা সুন্দর করে নেটিভরা কীভাবে বলে, জেনারেল কীভাবে বলে, এভাবে আপনারা বলে ফেললেন। তাহলে আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।